সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অপরাধীদের ধরতে সারা দেশেই চলছে সেনাবাহিনীর বিশেষ অভিযান। সোমবার সকালে ছাতক সেনা ক্যাম্পের অধীনে আরও একটি সফল অভিযান সম্পন্ন হয়েছে। মেজর আল জাবির মোহাম্মদ আসিফের নেতৃত্বে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার আশারকান্দি ইউনিয়নের হরিপুর গ্রামে শ্বশুরবাড়ি থেকে বাসেদ মিয়া নামে এক ভুয়া মেজরকে আটক করা হয়েছে। বাসেদ মিয়া দুই হাজার চার সালে সেনাবাহিনীতে যোগদানের পর দুই হাজার বিশ সালে সাঁইত্রিশ এডি রেজিমেন্টে কর্পোরাল পদে থাকা অবস্থায় ছুটিতে এসে নিজ কর্মস্থলে আর ফেরত যাননি। এরপর নিজেকে মেজর পরিচয়ে শ্বশুরবাড়িতে প্রভাব বিস্তার করে আসছিলেন। বাসেদ মিয়া কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার কালিকাপুর গ্রামের সাইফুল হকের ছেলে। তাকে আটকের সময় সেনাবাহিনীর পোশাক সহ বিভিন্ন জিনিসপত্র জব্দ করা হয়।
মেজরের র্যাঙ্ক এই যে দেখা যাচ্ছে, নাম হচ্ছে lance corporal Based, corporal corporal Based সে আসলে, বাট এই যে এখানে দেখাচ্ছে মেজরের র্যাঙ্ক। পাসপোর্ট আছে তার ওয়াইফের নামে। আচ্ছা, এগুলো ইয়াবা সন্দেহ। এখানে আসেন, আপনি আসেন, বাসের দিকে আসেন। হুম, এগুলো কি?
এবার স্যার
চেহারা চেহারা দেখা যাচ্ছে।
ইয়াবা স্যার। জি স্যার।
এই চেহারা, এগুলো কি করো তুমি? তুমি সেবন করো এগুলো?
জি স্যার, মাঝে মাঝে ইউজ করি স্যার।
এই যে ইয়াবা সেবনের জিনিসপত্র, এক সিসিটিভি ক্যামেরা পর্যাপ্ত,
এগুলো স্যার পানির ইসে ব্যবহার করা হয় স্যার।
আপনার কার্ড,
ওগুলো আমার না স্যার, একটা ওগুলো আমার অ্যাকাউন্টের ছিল, হলো যেটা স্যালারি অ্যাকাউন্টের, ওটা তো বন্ধ হয়ে গেছে স্যার।
হচ্ছে যে বন্ধ।
ভুয়া মেজর বাসেদ শ্বশুরবাড়িতে রাস্তা করে দিতে কি বলছেন শুনুন।
তোমরা মেহমান
না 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 না, আমি চলে যেতেছি ভাই।
বলছি জামাই
না ভাই, আমি যাইতেছি গা, আমার খুব দরকার ছেলে।
তারা অফিসে যাইতো, এটা চা খেয়ে যাইব, চা খেয়ে যাইব।
আমি তারা ভাই যদি নাও মানে এই রাস্তা হবে, আমি বলে গেলাম, যদি না হয় আমি আর এই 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 হরিপুর আমনা যে আমার শ্বশুর বাড়ি আছে ভাইয়া, কিন্তু আপনারা মাইনা যান, সবাই সবাই সব কিছু মাইনা যান।
ইনশাআল্লাহ। ও ঠিক ওখানে আপনার শ্বশুর বাড়ি, ওখানে আপনার শ্বশুর বাড়ি।
রাস্তায় এটা আমি করে দিয়ে যাবো।
ওকে দেখো, ওকে দেখো, ওকে দেখো।
মারামারি করে।